বন্ধ হচ্ছে ভারত পাকিস্তান যুদ্ধ, তবে তারপরও শুরু হচ্ছে না পাকিস্তানে পিএসএল। শঙ্কা কাটিয়ে উঠতে অনেকটাই সময় লাগবে পিএসএল এর, যার কারণে পিএসএল আরব আমিরাতে হওয়ার জন্য অনেকটাই জল্পনা কল্পনা হচ্ছিল। তবে এরই মধ্যে বিস্ফোরক এক মন্তব্য করে বসলেন পাকিস্তানের তারকা ক্রিকেটার বশিত আলী। বশিত আলী তিনি বলেন, আরব আমিরাতকে নিয়ে না মাতামাতি করে পিএসএলটা বাংলাদেশে করলেও অনেকটাই ভালো হয়, কেননা বাংলাদেশের মানুষ ক্রিকেট প্রেমী, তারা ছোট ছোট প্রিমিয়ার লিগ কিংবা ক্লাব ক্রিকেট দেখার জন্য ভরপুর থাকে গ্যালারি। তাই আরব আমিরাতে ম্যাচ না শুরু করে যদি বাংলাদেশে শুরু করা হতো তাহলে হয়তো আরও ভালো হতো। দর্শক পরিপূর্ণ গ্যালারিতে যদি খেলা দেখা হয় তাহলে সেই খেলার মানটাও অনেক ভালো হয় এবং ক্রিকেট মাঠে খেলোয়াড়রাও অনেক উজ্জীবিত থাকে দর্শক পরিপূর্ণ গ্যালারিতে। পাকিস্তানি এই তারকা ক্রিকেটার বশিত আলীর কথা মতো যদি বাংলাদেশে হয় পিএসএল, তাহলে হয়তো পাকিস্তানি এই প্রিমিয়ার লিগ দেখার জন্য হুমড়ি খেয়ে পড়বে বাংলাদেশি ক্রীড়াপ্রেমী দর্শকরা।